প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট ইউনূস সাহেবের এখন ত্রাহি ত্রাহি অবস্থা। একদিকে মায়ানমারে সেফ করিডোর দেওয়ার যে প্রতিশ্রুতি তিনি দিয়েছেন এবং মায়ানমারের থেকে লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশে প্রবেশ করছে এবং আগামীতে একটি কঠিন পরিস্থিতির কথা বিবেচনা করে সারা দেশে যখন রাজনৈতিক সংগঠনগুলো প্রফেসর ইউনূসের এই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেছে, ঠিক সে সময় মানুষের দৃষ্টিকে অন্যদিকে দেওয়ার জন্যে নতুন নাটক মঞ্চস্থ করছে। হঠাৎ করে গভীর রাত্রিতে এনসিপির জনৈক নেতা তার ভেরিফাইড ফেসবুকে স্ট্যাটাস দিলেন যে আজ রাতেই যমুনায় অবরোধ করতে হবে, আওয়ামী লীগের দল নিষিদ্ধ করতেই হবে। এবং দেখা গেল রাতের মধ্যেই এই নেতারা সহ এনসিপির অন্যান্য নেতারা পরবর্তীতে যোগ দিল এবং রাত বাড়ার সাথে সাথে অনেক মানুষ সেখানে কিন্তু সমবেত হয়ে গেল। প্রায় সারা রাত ধরে চলল এই মহড়া। দিন আসতেই আমরা আরেকটি ঘটনা দেখলাম। একদিকে যেমন যমুনাতে আওয়ামী লীগ নিষিদ্ধের মুহুর্মুহুর স্লোগান, যেখানে রাজনৈতিক দল হিসাবে এনসিপি তো নেতৃত্বে ছিল, সেখানে ছিল জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এবং শিবিরের নেতাকর্মীরা। ঠিক এই সময় দিনের মধ্যেই মূলত আইভি রহমান, নারায়ণগঞ্জের মেয়র, সাবেক মেয়র, খুবই জনপ্রিয় নেত্রী, তাকে আটকের একটি ঘটনা আমরা কিন্তু দেখলাম। সেখানে আইভি রহমানের আটক করতে গিয়ে প্রায় ছয় ঘন্টা ধরে এই তৎপরতা চলতে থাকে। আইভি রহমান তার জোরে সোরে তার অবস্থান যেমন একদিকে ঘোষণা করেন, পাশাপাশি আইভি রহমানের সমর্থকরা কিন্তু বিষয়টিকে মেনে নেয়নি। অসংখ্য মানুষ মুহুর্মুহুর স্লোগান তুলে আইভি রহমানের এই আটক করার যে ঘটনা সেটা কিন্তু নিন্দা করতে থাকে। সরকার মানুষের দৃষ্টি একদিক থেকে আরেক দিকে ঘুরিয়ে দেওয়ার একটি তৎপরতা হিসাবে এই সব ঘটনা ঘটাচ্ছে বলে বিশেষজ্ঞ মহল এবং সাধারণ মানুষের মনে হয়ে থাকে। আইভি রহমানের আটক সরকারের অনেকটা বুমেরাং হয়েছে বলে মনে হয়েছে। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এই যারা যমুনার সামনে ভিড় করেছিল তাদেরকে জানানো হয়েছে যে সরকার বিষয়টি গুরুত্বের সাথে দেখছেন এবং কিছু একটা করবেন। আমরা প্রশ্ন করতে চাই যে সরকার আদৌ কি করবেন? ধন্যবাদ।